বন্ধুরা, তোমাদের যাদের ওখানে গঙ্গাধার আছে নিশ্চয়ই তোমরা গঙ্গাধারে যাও গরমে। তো আমাদের এখানে বাউরিয়ার গঙ্গাধারটা আছে, যেখানে আমরা যাই। এখন দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছি এখান থেকে। সবসময় একটা স্ট্যান্ডার্ড দূরত্ব ওই গাড়ি থেকে বজায় রাখা উচিত। যেমন আমি একটুখানি এখানে ফাঁকা আছে বলে জোরে দিলাম, কোনো এ নেই। কিন্তু অনেকে আছে ভিড় রাস্তাতে খুব স্পিডে চালায়, যেটা একেবারে উচিত না। তো এখন এখানে ফাঁকা আছে বলে এই রাস্তাটা আমি একটুখানি দিতে পারছি। এটা গঙ্গাধার দিয়ে ফেরত যাচ্ছি। বাইক চালাবে সাবধানে চালাও, স্পিডে চালাও, কিন্তু সব রকমের নিয়ম মেনে পাকাপোক্ত হয়ে তুমি তবে স্পিডে চালাও বাইক। এই মোড় এলো, এই মোড় থেকে বাঁদিকে যাব। এই যে অটো আসছে, এই অটো হচ্ছে আমাদের বাউরিয়া স্টেশন থেকে গঙ্গাধার অবধি আর কি চলে। এই যে টোটো আছে, অটো আছে, এগুলো এই যে টোটো অটো আছে, এইগুলো আর কি বাউরিয়া স্টেশন থেকে গঙ্গাধার অবধি চলে। তা দশ টাকা করে ভাড়া। এই মোড়গুলো হচ্ছে খুব ডেঞ্জারাস। এই যে এগুলো হচ্ছে ব্লাইন্ড স্পট, এখানেই অনেকের অ্যাক্সিডেন্টটা হয়, কেন অনেকে অনেকে স্পিডে একটু মোড় নিতে চায়, তখনই অ্যাক্সিডেন্ট হয়। বাইক চালানোটা এমন কিছু না, কিন্তু নিয়মকানুন মেনে চালানো উচিত। আর সামনের গাড়ি থেকে একটু যথাযথ দূরত্ব বজায় রাখা উচিত, যাতে এমার্জেন্সি ব্রেক মারলে বা কোনো কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা একটু কম থাকে। এখানে বেশি স্পিডে তোলা যাবে না, তার কারণ একটু দূরত্বেই গাড়ি সবসময়, একটা যাবে তার একটা আসবে। আর ব্লাইন্ড স্পটে থাকা উচিত না। অনেকে আছে গাড়ির পুরো পিছনে থাকে, যেখান থেকে কী হয় সামনের যে ব্যাপারটা বোঝা যায় না। হ্যাঁ, আর এই যে সামনে মোড় আসছে, একে বলে ফোর্ট গ্লাস্টার মোড়। ফোর্ট গ্লাস্টার এই জায়গাটাকে বলে। প্রচণ্ড গরম বাইরে, সত্যি কথা, এত গরম যে কি বলবো। এই জায়গাগুলোতে একটুখানি সাবধানে করতে হয়, কারণ চারদিক থেকে গাড়ি আসছে, চারদিক থেকে গাড়ি আসার এইখানটা একটুখানি কেয়ারফুল থাকা উচিত। একটা বাঁ দিক থেকেও আসবে, ডান দিক থেকেও আসবে, কে আবার সোজা যাচ্ছে, কে বেঁকা যাচ্ছে। এই গরম, বাইরে প্রচুর গরম। বাঁ দিকে শিব মন্দির দেখলে এই মোড় দিয়ে ঢুকছি, একে বলে পঞ্চাননতলা মোড়। আর এই রাস্তাতে বেশি স্পিডে তোলা যায় না, এই রাস্তাতে বাইকের স্পিড বেশি তোলা যায় না, কারণ পদে পদে বাম্পার আছে, তারপরে গাড়ি আছে, এখানে দুয়ের উপরে তুললে মুশকিল আছে। তার কারণ এই দেখুন, এই একটা বাম্পার গেল, আবার একটা আসছে। স্পিডে ফাঁকা রাস্তায় বাইক চালানো সব থেকে সোজা, কিন্তু ভিড় রাস্তাতে মানুষকে বাঁচিয়ে, গাড়ি ঘোড়াকে বাঁচিয়ে বাইক চালানোটাই হচ্ছে আসল টেকনিক। বাইকের আসল টেকনিক হচ্ছে স্লো চালানো। স্লো চালানোটাই সব থেকে কঠিন কাজ। এখানটা একটু ফাঁকা আছে, আমি একটুখানি স্পিড তুলতেই পারি। সবসময় গাড়ি চালানো উচিত সামনের দিকে তাকিয়ে, মানে অনেকে আছে গাড়ি চালাতে চালাতে ডাঁয়ে বাঁয়ে দেখে, অত না, তোমার মেন লক্ষ্যের দিকে তোমার তাকানো উচিত। এই যে সামনে আরেকটা বাম্পার, আসলে এটা পাড়া এরিয়া তো, এখানে প্রচণ্ড বাম্পার থাকে, এই বাম্পারগুলোকে বাঁচিয়েই আমাদের আর কি চালাতে হয়। সবসময় সামনের গাড়ির থেকে একটা দূরত্ব মেনটেন করে চলা উচিত। কারণ আমি অনেককে দেখেছি পাড়া পাড়া এতে খুবই স্পিডে চালায়, যেটা একেবারে ঠিক না। এখান থেকে একটা রাস্তা আছে, উঠে যাব। এখানে আর একটা মোড় এলো, এখানেও একটুখানি স্পিডটা স্লো করে ডাউন গিয়ার শিফট করে ডান দিকে আমি যাব। হ্যাঁ, এখানে একটা মুদিখানার দোকানে আমি এসেছি, তো একটু নামতে হবে।